আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটা করব, কালকে ইতিমধ্যে প্রথম ক্লাসে আমি করছিলাম অনলাইনে যে কাজটা করছিলাম সেটা হচ্ছে এই কাতার মেডিকেল রিপোর্ট চেক করা নিয়ে, ঠিক আছে। আজকে আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে কাতারের যে ভিসা, একজন ব্যক্তি যখন প্রবাসে যায় সে যদি কাতারের প্রবাসী হয় তাহলে তার ভিসাটা কীভাবে প্রিন্ট করে দিবেন এবং ভিসাটা অনলাইন হয়েছে কিনা, যদি অনলাইন হয় সেখান থেকে ডাউনলোড কীভাবে করবেন আর ডাউনলোড করে কীভাবে প্রিন্ট করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। সুপ্রিয় দর্শক, কাজের প্রেশার, কাজের চাপের কারণে দোকানে আমি এখনও সময় ভালোভাবে পাচ্ছি না, যার কারণে আমি ছোটো ছোটো ভিডিও করে দিচ্ছি। ইনশাল্লাহ সামনে ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা আগ্রহ করে দেখে আছেন, ইতিমধ্যে অনেকে আমাকে নক দিয়েছেন, আফসার ভাই এই ঈদের সময়ের মধ্যে, কুরবানির ঈদের যে ছুটিটা আমরা পেয়েছি সেই ছুটির মধ্যে আমাদেরকে অনলাইনের কাজগুলো যদি আপনি দিতে পারেন সবচেয়ে ভালো হবে। সেটা অনেকে আমাকে কমেন্ট করেছেন প্রথম ক্লাসে। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে আমি ধাপে ধাপে সম্পূর্ণগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একটা ভিডিও তো না, অনলাইনে অনেক হাজারো ভিডিও আছে, আমি চেষ্টা করছি প্রায় 50-60টা মতো ক্লাস দেওয়া হবে, কিন্তু সেখান থেকে শর্ট করে আরও কমিয়ে নিয়ে আসছি, যেমন 20, 30, 40টার মধ্যে নিয়ে আসতেছি, দেখি কিভাবে করা যায়। আজকে আমি ছোট্ট করে একটা আপনাদেরকে অনলাইনের কাজ দেখাবো, যেটা কাতারের যে প্রবাসী রয়েছেন তাদের যে ভিসা লাগলে কিভাবে তারা ভিসার কপিটা অনলাইন থেকে বাহির করবে এবং যে ওয়েবসাইট থেকে বাইর করবেন সেই ওয়েবসাইটটা আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো এবং আপনি দোকানদার হলে সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে। গাইস, আমি এখন চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা সরাসরি চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করব কাতার ভিসা সার্ভিস। যেহেতু আমরা ভিসাটা চেক করতেছি ভিসা লাগছে কি না, ভিসা হয়েছে কি না, যদি ভিসাটা হয়ে যায় তাহলে আমি সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে দেবো একবারে। দর্শক, যদি এরকমভাবে আমি সার্চ করবেন কাতার ভিসা সার্ভিস, এই লেখাটা সার্চ করবেন। সার্চ করার পরে নিচে দেখতে পাবেন ভিসা সার্ভিস মই কাতার মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সেখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশনে ভিসা ইনকোয়ারি অ্যান্ড প্রিন্টিং, এই জায়গাতে ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে, যেটার মধ্যে লেখা রয়েছে ভিসা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার, দুইটা নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন, এটা বোঝানো হয়েছে। দর্শক, আমার কাছে ভিসা নাম্বারও আছে, পাসপোর্ট নাম্বারও আছে। আমি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করে আপনাদেরকে দেখাবো, সেই জন্য আমি এখানে পাসপোর্ট নাম্বারে ক্লিক করলাম। ক্লিক করার ফলে আমাদের এখানে লেখার একটা জায়গা আছে, তো আমি এখানে পাসপোর্ট নাম্বারটি বসাই দেব।
পাসপোর্ট নাম্বারটি বসানোর পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, আপনি যেই দেশ থেকে আবেদন করছিলেন ভিসার জন্য সেই দেশের নামটা সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশ থেকে, সেই জন্য আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখানে যে একটি ক্যাপচা রয়েছে ক্যাপচাটি মিলিয়ে দিবেন। ক্যাপচাটি মিলানোর পরে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করলে আমাদের সামনে ভিসাটি শো করবে। দেখুন এই ব্যক্তির ভিসা হয়ে গেছে। ইতিমধ্যে আমি প্রথম ক্লাসে আপনাদেরকে এই সেম ব্যক্তির ভিসা নাম্বার ওনার মেডিকেল রিপোর্ট চেক করছিলাম, এখন দেখতে পাচ্ছেন ওনার ভিসাও হয়ে গেছে। দর্শক, এই ভিসা নাম্বার উপরে লেখা আছে এবং ডান সাইডের উপরে দেখতে পাচ্ছেন প্রিন্ট ভিসা। তো আমরা কি করব, এই ভিসাটাকে কাজ না করে এইভাবে রেখে শুধু উপরে দেখতে পাচ্ছেন প্রিন্ট ভিসা, প্রিন্ট ভিসাতে ক্লিক করব। যদি প্রিন্ট ভিসাতে ক্লিক করলে এই ভিসাটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো ভিসাটা যেহেতু ডাউনলোড হয়ে গিয়েছে, আমাদের আর কোনো এখানে কাজ নেই। আমরা সরাসরি চলে যাব যেখানে আমাদের ভিসাটা ডাউনলোড হয়ে গিয়েছে সেইখানে। দর্শক, এখানে আমার এখানে যে ডাউনলোড যেখানে হয় দেখতে পাচ্ছেন এই জায়গাতে ডাউনলোড হয়। তো ডাউনলোডে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ভিসাটা অলরেডি এখানে চলে আসছে, ডাউনলোড হয়ে গিয়েছে অলরেডি। আমি ওপেন করলাম, এটা PDF আকারে ডাউনলোড হয়ে যায়। দেখতে পাচ্ছেন ভিসাটা অলরেডি চলে আসছে। এটা হচ্ছে ওনার ভিসা কপি, ঠিক আছে। আমরা এটা যখন ওনাকে একটা 80 গ্রাম পেপারে প্রিন্ট করে দেব তো উনি কাজ করতে পারবে। এটা হচ্ছে মূলত ভিসা কাতারের। এটা এক বছর 5-6 মাস আগে এটা অন্যরকম ছিল, এখন আপডেট করে ভিসার কপিটা এভাবে করা হয়েছে। দর্শক, আমরা এভাবে করে ভিসার কপি ডাউনলোড করে কাস্টমারকে দিতে পারবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।